কোনো সংখ্যার ওয়ান বাই টেন গুণের সাথে ওই সংখ্যার ওয়ান বাই ফাইভ অংশ যোগ করলে তা থার্টি হয়, সংখ্যাটি কত? ঠিক আছে, এটা বিয়োগ নয়, এটা মূলত হবে যোগ করলে। ঠিক আছে, আমরা করি। হ্যাঁ, কোনো সংখ্যা ধরেন এই সংখ্যাটি এক্স, তার কত ওয়ান বাই দশ, তারপর কত ওই সংখ্যার ওয়ান বাই পাঁচ অংশ, তাহলে এক্স গুণ ওয়ান বাই পাঁচ যোগ করলে তা হয় কত থার্টি। ওকে, তাহলে X by ten plus X by five সমান সমান কত থার্টি। ঠিক আছে, তাহলে দশের পাঁচের লসাগু হচ্ছে দশ, তো এটা হবে এক্স আর হচ্ছে পাঁচ দুগুণে দশ টু এক্স সমান সমান থার্টি। তাহলে এক্স আর টু এক্স হচ্ছে থ্রি এক্স, আর দশ গুণ ত্রিশ হচ্ছে কি তিনশো, তাহলে এক্সের মান হচ্ছে কি কত একশো। তাহলে এটাকে আমরা কী করি, আমরা এটাকে শুদ্ধ পরীক্ষা করি। ঠিক আছে, দেখি শুদ্ধ পরীক্ষা হয় কি না। আমার সংখ্যাটা কত আসছে, আমাদের সংখ্যাটা আসছে আমাদের একশো। ঠিক আছে, আমরা শুদ্ধ পরীক্ষা করি তাহলে। হ্যাঁ, তাহলে সংখ্যাটা কত অংশ, ওয়ান বাই দশ অংশ। হ্যাঁ, তাহলে এক্স হচ্ছে আমাদের একশো, একশো গুণ ওয়ান বাই দশ প্লাস হচ্ছে কত একশো গুণ ওয়ান বাই পাঁচ, থার্টি হয় কিনা দেখি। হ্যাঁ, তাহলে কত দশ দশমিক একশো, পাঁচ বিশ একশো, কত হচ্ছে দশ আর বিশ কত হচ্ছে থার্টি। তাহলে আমাদের অ্যান্সার ঠিক আছে। ওকে।